আর একটা ডাক দেন বলেন আল্লাহ আল্লাহ মন থেকে হৃদয়ের গহীন থেকে হৃদয় নিংড়ানো মনের সবটুকু ভালোবাসা কে উজার করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো পড়েন তো আল্লাহ কেমন লাগে ভালো লাগে এর চেয়ে সুন্দর মধুমাখা নাম জাদুমাখা নাম আর আছে দু একজন বলছে নাই আওয়াজ করে বলেন এর চেয়ে সুন্দর নাম আর আছে আল্লাহু নাম যতই জপি ততই মধুর লাগে নামে এত জাদু থাকে কে জানি তো আগে আল্লাহ নাম যতই জপি ও নাম জপে প্রিয়তম ও নাম জপে মজনু সম ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে আল্লাহ নাম যতই জবি আল্লাহ আকবর এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই যতই জবি ততই ভাল লাগে ঠিক কিনা বলেন এজন্য রব্বুল আলামিন বলেন ولله الأسماء الحسنى فدعوه بها وذروا الذين يلحدون في أسمائه سيجزون ما كانوا يعملون الله بولنا مرونيك شندر شندر অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে ডাকো আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন আল্লাহর ভাইরা বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে লা ইলাহা আল্লাহ আকবর একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এদেশে না নাই আছে দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে না নাই সবাই মিলে দফাচ্ছে মাথা লাফাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম আছে না নাই হ্যাঁ হুই হুই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন ওয়াজরুল্লাযিনা ইউলহিদুনা ফিসমায়ে খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জিকির যখন করবে সুস্পষ্টভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না ফাজকুরুল্লাহু Kama Allamakum কোন Lam Takunu তোমরা জানতে না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো ঠিকই না বলেন আল্লাহ তালা যেমন শিখিয়েছেন তেমনভাবে আল্লাহ তালাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তালার নাম যুক্ত হবে কোন পদ্ধতিতে সেটা আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহ তালা বললেন ওয়াজ কুনাব্বা কাফি নেফসি কে তিফ তেওয়াদুনল জাহরি মিনাল খৌলি বিল উদুমীওয়াল্লা সলৱলা তে কুম্মিন গফিলিন খবরদার আল্লার নামের জিকির কর আল্লাকে ডাকব ফিন অফসিকা মনে মনে তাদারোআণ সভিনয়ে থৈফতান ভিতবিহবল চিত্তে দুনাল জাহারি মিনাল কৌল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহরা ডাকলে সেই ডাকা কবুল করে নিবে কে তাহলে আল্লাহকে জপতে হবে মনে ময় সবিনয়ে নয় ভীত বিহবল চিত্তে অনুচ্চ স্বরে এভাবে জিকির করতে হবে বিশ্ব ইসলাম এবং বিশ্বনবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তালাকে ডাকতেন তাহলে এই যে আল্লাহ তালার সুন্দর সুন্দর নামগুলো আছে এগুলো ধরে আমরা আল্লাহ তালার জিকির করব। তার প্রশংসা করব তার পবিত্রতা বর্ণনা করব তাহলে খুশি হবেন কে বিষ্ণু ইসা ইসলাম বলেন আর শৈতান জাসিম আলা কালবিবনে আদম শাইতান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে থাকে খামচি বুঝেন তো শৈতান বনি হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে ফাইদা যাকার আল্লাহ খানাসা যখন মানুষ আল্লাহর জিকির করে শৈতান দৌড়ে পালায় ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা আর মানুষ যখন অমনোযোগী হয় গাফিল হয় শৈতান আবার টেমটেশন দেয় আবার ধোকা দেয় আবার ওয়াসওয়াসা দেয় এজন্য বিশ্বনবী বলতেন লা ইয়াজালু লিসানুকা রতবান মিন যিকিরিল্লাহ সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিহ্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবা তাহলে কবুল করবে কে সবাই পড়েন সুবহানাল্লাহ الحمد لله لا اله سبحان الله الحمد لله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم